এই কাঁচা আমের ভরপুর সিজনে যাদের এখনও কাঁচা আমের ভর্তাটা খাওয়া হয়নি তারা চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার কাঁচা আমের ভর্তা, যেটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজাদার। ভর্তার জন্য এখানে আমি দুটি বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এবার একটি পিলার দিয়ে কাঁচা আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমি দুটি আম দিয়ে ভর্তা বানাচ্ছি, আপনারা চাইলে বেশি আম দিয়েও ভর্তা বানাতে পারেন, কারণ এই ভর্তাটা খেতে এতটাই মজা যে অল্প খেলে মন ভরবে না। তো দুটো আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি চাকু দিয়ে আমের মুখটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি এখানে আমি স্ট্রেনার নিয়েছি, আর স্ট্রেনারের ছোট ছিদ্রযুক্ত যে পোষণটা আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নেব। এই আম ভর্তাটা কিন্তু বড় ছিদ্রযুক্ত পোষণটা দিয়ে যদি গ্রেট করেন খেতে ভালো লাগবে না, তাই গ্রেটারের সবচেয়ে ছোট যে ছিদ্রটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে নেওয়া হয়ে গেলে ঠিক এরকম হবে, একদম ছোট ছোট চিকন। তো আমি দুটো আম খুব ভালোভাবে গ্রেট করে নিব। কারো হাতের কাছে গ্রেটার না থাকলে সেক্ষেত্রে একটি শিলপাটা এই আমগুলো ছেঁচো করে তারপর একটু বেটে নিতে পারেন, সেই ভর্তাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার এই গ্রেট করে নেওয়া আমগুলো প্লেটের এক সাইডে রেখে দিচ্ছি, আর এখানে ছোট একটা শুকনো মরিচ নিচ্ছি, আর এই শুকনো মরিচটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাতের কাছে বিট লবণ থাকলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে বিট লবণটা ছিল না, তাই আমি নর্মাল লবণটা দিয়ে নিলাম। আর এই শুকনো মরিচের সাইজটা কিন্তু একটু ছোট নিয়েছি, কারণ এইখানে দুইটা আমের জন্য এটাই ঠিক আছে। এখানে ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি চিনি। ঝাল এবং মিষ্টি আপনারা কে কেমন খেতে চান ঠিক সে বুঝে এখানে অ্যাড করে দেবেন। আমি আমার স্বাদ মতো এখানে ঝাল এবং চিনিটা ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি এবং ঝালটা দিয়ে নেবেন। তো এটাকে খুব ভালোভাবে মথে নিয়ে এবার আমি আমের সাথে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এটা একটু চেপে চেপে মাখতে হবে, তাহলে কিন্তু সফট হয়ে যাবে আমের ভর্তাটা আর একদম নরম হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই আম ভর্তাটা দেখে যাদের জিভে পানি চলে আসছে তারা চটপট বানিয়ে নিন এরকম মজাদার আম ভর্তা। এটা খেতেও ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন, একদম ছোট থেকে বড় সকলেই বানাতে পারবেন। তো আম ভর্তাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর এই পর্যায়ে আমার ঝাল মিষ্টিটা ঠিক আছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তো মাঝ বরাবর আমি একটি কাঁচা আর পাকা কাঁচামরিচ দিয়ে সাজিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো এই কাঁচা আমের ভর্তাটা এখনও যাদের খাওয়া হয়নি তারা কিন্তু কাঁচা আম থাকতে থাকতে এই কাঁচা আমের ভর্তাটা বানিয়ে খেয়ে নেবেন, কারণ এটা এতটাই মজা যে আপনি অল্পতেই মন ভরবে না, এটা খেতেই থাকবেন খেতেই থাকবেন, এটা এতটাই টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই আম ভর্তার রেসিপিটা সকলের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি কষ্ট করে দেখলেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।